এই বিল্ডিংয়ে কাজ করতে আসছি পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, আজকে চার দিন, আট মাস দুই হাজার চব্বিশ সাল। জায়গার নাম হয়েছে Al Dair. এই যে জায়গাটা চিনার লাগিয়া এইটাই যথেষ্ট। বাস এই জায়গা থেকে একটা বিল্ডিং মিডলে, এরপরে দ্বিতীয় বিল্ডিংয়ে মানে কাজ করতে আসি। কত সুন্দর খেজুর গাছ, কত নিচে খেজুর ধরেছে। বিল্ডিংয়ের নাম্বার হয়েছে একুশশো পঁয়ত্রিশ আর রোড নাম্বার হচ্ছে একত্রিশশো বাউন্ন। বিল্ডিং নাম্বার একুশশো পঁয়ত্রিশ, রোড নাম্বার একত্রিশশো বাউন্ন। এই যে কাজ হলে এগুলো। এখানে দুইটা মেশিন হইব, একটা মেশিন এই সাইডে হইব আর একটা মেশিন এসির এই সাইডে হইব। এটা আপনার দুই মেশিনের লাইন এগুলা। বাকি কিছু রয়েছে এখনো, এটি শেষ হয়ে যাবো আজকে। এই যে এনে আর একটা মেশিন ওই বয়সের, এই যে এনে আর একটা মেশিন, এই যে এনে এনে বয়ব একটা মেশিন, তাহলে তিন মেশিন। আর এই যে এনো, এটা না, এই বাথরুমে বইব, এই বাথরুমে আর একটা মেশিন বইব, তাহলে চারটা মেশিন হয়েছে নিচতলাত। এবার দোতলার যাই, এটা হলো দোতলা। এই যে কাজ এগুলা, এই যে এটা দোতলার ভিতরে। এই মেশিন এটার ভিতরে। তাহলে নিচতলাতে আছে চারটা, এন উপরে একটা, পাঁচটা হয়েছে, পাঁচ মেশিন। এই যে মেশিন এনে সেটিং করব, এই উপরে ছাদের মধ্যে সেটিং করব। তাহলে পাঁচটার মধ্যে পাঁচটা এসি লাইনের কাজ করছি, আর চার দিন লাগছে। এই যে সামনে হয়েছে কয়েকটা বিল্ডিংয়ের পরে সমুদ্র, আবার এই দিয়ে এই সাইডে এই দুই সাইডটা বিল্ডিংয়ের পরে এয়ারপোর্টের বিমানগুলা দাঁড়ানো আছে। এয়ারপোর্টের বিমানটি সবগুলা দাঁড়ানো আছে। এই দুই একটা বিল্ডিং, মানে সামনে দুই তিনটা বিল্ডিং, ছাদের উপর উত্তম হলে হয়তো দেয়াইতে সহজ হইতো, বিমানগুলো দেওয়া যেত এখান থেকে। ছাদের উপরে গেট তালা মারা, ওটার চান্স নাই। ওকে, তো সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম।